আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেমে যুক্ত হবেন ক্ষুদ্র উদ্যোক্তারা, এতে তাদের পণ্যের বাজার সম্প্রসারিত হবে। সকালে বিসিক আয়োজিত কর্মশালাতে এই তথ্য জানিয়েছেন governor doctor Ahsan H Mansur. অনুষ্ঠানে ক্ষুদ্র উদ্যোক্তাদের জামানতবিহীন ক্ষুদ্র ঋণ বিতরণে জটিলতা নিরসনের আহ্বান জানিয়েছেন শিল্প উপদেষ্টা।
বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিকের তালিকাভুক্ত ক্ষুদ্র উদ্যোক্তার সংখ্যা প্রায় দেড় লাখ। এর বাইরে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আরও কয়েক লাখ ক্ষুদ্র উদ্যোক্তা, যারা খাদ্য, পোশাক সহ বিভিন্ন ধরনের হস্তশিল্প এবং শৌখিন পণ্য উৎপাদন করেন। কিন্তু সবচেয়ে বড় সমস্যা পণ্যের বাজারজাতকরণ।
রশিদুল হাসান, অতিরিক্ত সচিব।
বিসিকের বার্ষিক সম্মেলন এবং কর্মশালায় যোগ দিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, পণ্য উৎপাদনের আগে বাজারজাতকরণের ব্যবস্থা করতে হবে। ক্ষুদ্র উদ্যোক্তাদের আন্তর্জাতিক পেমেন্ট পদ্ধতির সাথে যুক্ত করার কথাও বলেন তিনি।
হারে ট্যাক্স দেওয়ার কথা বলা হয়েছে, তো আমি দশ পার্সেন্ট চাহিদার সাইডটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। এইখানে কিন্তু বিসিকের আরও বড় ভূমিকা রাখা উচিত। আমার অনলাইন প্ল্যাটফর্মগুলোকে আরও শক্তিশালী করতে হবে, বিশালভাবে শক্তিশালী করতে হবে, বিশালভাবে পপুলার করতে হবে, জনগণের কাছে পৌঁছাতে হবে, জনগণকে জানাতে হবে যে আমার এই জিনিসগুলো আছে। international payment সিস্টেমের সাথে আমাদের ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে আমরা ইন্টিগ্রেট করার চেষ্টা করছি। আমরা PayPal এর সাথে কথা বলছি, তারা বলেছে যে তারা আগামী এক বছরের মধ্যেই বাংলাদেশে তাদের নেটওয়ার্ক এস্টাবলিশ করে ফেলবে।
গভর্নর বলেন, ক্ষুদ্র উদ্যোক্তাদের ঋণ দেওয়ার জন্য পঁচিশ হাজার কোটি টাকার পুনঃ অর্থায়ন তহবিল গঠন করেছে বাংলাদেশ ব্যাংক, কিন্তু নানা কারণে এ অর্থ বিতরণ করতে পারছে না ব্যাংক।
আমরা এসএমইস ফাউন্ডেশনকে কোভিডের সময় ঋণ দেওয়া হয়েছিল কয়েক হাজার কোটি টাকা, একটাও বিতরণ করতে পারেনি। যে সরাসরি আপনারা কি ঋণ ম্যানেজ করতে পারবেন কি না, সেই সক্ষমতাটা আপনাদের থাকতে হবে। না থাকলে দায়িত্ব নেবেন না। কয়েক হাজার দুই হাজার কোটি টাকা দিয়ে দিলাম, দেওয়া কিছু না, কিন্তু দুই হাজার কোটি টাকা নষ্ট হওয়াটাও কিন্তু সময় লাগবে না। আদায় করতে পারবেন কিনা সেটা আগে দেখেন। সেই নেটওয়ার্কটা আপনাদেরকে ডেভেলপ করতে হবে, তাহলে টাকা দেওয়া যাবে।
অনুষ্ঠানে শিল্প উপদেষ্টা বলেন, দেশের উন্নয়নে ক্ষুদ্র উদ্যোক্তাদের অবদান সবচেয়ে বেশি, কিন্তু তারা সেভাবে গুরুত্ব পায় না।
অভাব সেবা মান উদ্যোক্তাদের।
ক্ষুদ্র উদ্যোক্তাদের জামানতবিহীন ঋণ বিতরণে জটিলতা নিরসনেও গুরুত্ব দেন তিনি।
জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে আমরা বাংলাদেশে এমন বিসিক দেখতে চাই যা সম্পূর্ণভাবে স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং উদ্যোক্তা বান্ধব। আমাদের জামানতবিহীন ঋণ সুবিধা এবং ব্যাংকিং জটিলতা কমিয়ে আনতে হবে। আমরা দেখেছি ঢাকার বাইরে জায়গা অনেক প্লট খালি পড়ে আছে। রাজনৈতিক বিবেচনায় আগে প্লট দেওয়া হয়েছে, যারা উদ্যোক্তা ছিলেন না তাদেরকেও প্লট দেওয়া হয়েছে। এগুলা বন্ধ করতে হবে এবং বাতিল করতে হবে যাদেরকে অন্যায়ভাবে দেওয়া হয়েছে।
নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনে সোলার প্যানেল এবং এর উপকরণ আমদানিকে করমুক্ত করার আহ্বান জানান বক্তারা।
উদ্বুদ্ধ করেন, প্রশিক্ষণ দেন।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.
আমরা।